আসসালামু আলাইকুম, Anayas Cooking Studio তে আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অরবরই, যেটাকে বলে অরবরইয়ের টকঝাল মিষ্টি আচার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার শ্বশুরবাড়ি এলাকা, that means Narsingdi, Brahmanbaria এই জায়গাটাতে বা গাজীপুর এদিকে বলা হয়, এটার নাম হচ্ছে অরবরই। অনেকে এটাকে অন্য নামেও বলতে পারে, কিন্তু আমি এটাকে অরবরই হিসেবে বলছি। অনেকে আবার অল বরইও বলে, আমি যেটা শুনেছি। তো এইটার দিয়ে আজকে আচার হবে, টক ঝাল মিষ্টি আচার। আর আপনারা দেখতে পাচ্ছেন যে অরবরইগুলো ভালো মতো পানিতে ধুয়ে এখানে পানি ঝরিয়ে নেওয়া হচ্ছে। এবার এটাকে গরম পানিতে সিদ্ধ করতে হবে অলমোস্ট 80% পর্যন্ত। চলুন আমরা রান্নায় চলে যাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা হাঁড়িতে পানি সিদ্ধ দেওয়া হয়েছে এবং পানিটা অলরেডি বলক চলে এসেছে। পানি বলক চলে আসার পরে পানি ঝরিয়ে রাখা পরিষ্কার অরবরইগুলো এর ভেতরে দিয়ে দেওয়া হলো এবং কিছুটা নেড়ে দিয়ে চুলোর আঁচটা বাড়িয়ে দিতে হবে এবং এটাকে এখন সিদ্ধ করতে হবে। মানে বলা যায় 80%-এর মতো সিদ্ধ করতে হবে। পুরোটা যদি সিদ্ধ করে ফেলেন তাহলে এটা গলে যাওয়ার পসিবিলিটি আছে, কারণ যখন রান্না করা হবে, আচারটা যখন তৈরি করা হবে তখন এমনিতে কিছুটা পানি অ্যাড করতে হবে, আঁচ যাবে। কাজেই এটাকে 80% সিদ্ধ করে নিলে এটা বেটার হবে, কারণ এতে পরবর্তীতে যে আঁচটা হবে এতে করে পরিপূর্ণভাবে আচারটা খুব সুন্দরভাবে রান্না করা যাবে বা তৈরি করা যাবে। তো আমরা ফিরে আসছি কিছুক্ষণ পরে। আমরা ঠিক 6 মিনিট পরে ফিরে এলাম। আমাদের অরবরইগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি যেটা ফার্স্টে বলেছিলাম যে 80% সিদ্ধ হয়ে গেছে। আমরা এখন এটি নামিয়ে নেব। আমরা নামিয়ে নিয়েছি আমাদের অরবরইগুলো এবং দেখতে পাচ্ছেন আপনারা যে অনেক গরম, হাতে নিয়ে দেখাতে পারছি না। এটা রেখেছি, পানিটা ঝরিয়ে নিচ্ছি। একটা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে পুরোপুরি সিদ্ধ হয় নাই, 80%-এর মতো সিদ্ধ হয়েছে। এবার আমরা প্রসেসিংয়ে চলে যাচ্ছি, আচারের প্রসেসিং। চুলোয় আমরা একটা ফ্রাই প্যান নিলাম, আঁচটা মিডিয়াম আঁচে থাকবে। ফ্রাই প্যানটা গরম হয়ে আসছে। এবার এখানে সরিষার তেল দিয়ে দেওয়া হচ্ছে হাফ কাপের কিছুটা কম, আর সাথে 3টে শুকনো মরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দেওয়া হচ্ছে।
আর সাথে দিয়ে দেওয়া হচ্ছে দুটো রসুনের কোয়া। এখানে বড় রসুন যেগুলো, সেই রসুনের দুটো কোয়া কিছুটা ছেঁচে নিয়ে দিয়ে দেওয়া হলো। আর দিয়ে দেওয়া হচ্ছে দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এবার হালকা করে কিছুক্ষণ ভেজে নিতে হবে তেলে। আমাদের ভাজা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন মরিচটা ভাজা হয়েছে এবং রসুনগুলো কিছুটা কালচে আকার ধারণ করেছে। এবার আমরা পানি ঝরিয়ে নেওয়া সিদ্ধ অরবরইগুলো দিয়ে দিলাম। এখানে বলে রাখা ভালো যে এখানে আধা কেজি অরবরই আছে এবং এই রেসিপিটা আধা কেজি অরবরইয়ের রেসিপি হয়ে যাচ্ছে। আপনারা যদি বেশি পরিমাণে নেন তবে পরিমাণ মতো বাড়িয়ে নিতে হবে। আমরা আধা চা চামচ লবণ এখানে দিয়ে দিচ্ছি, আর সাথে অ্যাড করছি চিনি। চিনিটা এখানে আছে আধা কাপ, আধা কাপ পরিমাণে চিনি নিচ্ছি। এই চিনির পরিমাণটা ডিপেন্ড করবে হচ্ছে অরবরের কতটা টক তার উপরে। যদি অতিরিক্ত টক হয়ে থাকে তাহলে চিনি পরিমাণ আরেকটু বেশি লাগতে পারে। আমরা পরবর্তীতে টেস্ট করব, টেস্ট করে যদি প্রয়োজনে পড়ে তবে আমরা আরও কিছুটা চিনি অ্যাড করব এর সাথে। আর আমরা এভাবে করে নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়ার পরে আপনারা যদি চান যে অরবরইটাকে আস্তায় রাখবেন তাহলে আপনারা গোটা রাখতে পারেন। তবে যদি চান যে কিছুটা স্ম্যাশ করে দেবেন সেটাও করে দিতে পারেন। যেমন আমরা কিছুটা এটা স্ম্যাশ করে দিচ্ছি। হ্যাঁ, এভাবে কিছুটা স্ম্যাশ করে দিলেই হয়ে যাবে। তবে এটা গোটাও রাখা যায়, গোটাও খাওয়া যায়, কোনো সমস্যা নেই। এখানে কিন্তু পুরোটাই সরিষার তেল আর যে সামান্যতম পানিটা অরবরের ভেতরে ছিল সিদ্ধ করার সময় সেটুকুই, আর কোনো পানি অ্যাড করা হয় নাই। আমরা এই পর্যায়ে একটু ঢেকে দিচ্ছি। আমরা ফিরে এলাম। চুলোর আঁচটা এখন অনেক কমানো আছে, আর আমরা স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে দিচ্ছি, যেটা আগে বলেছিলাম যে আমরা স্ম্যাশ করে দেব, কিছুটা চাটনি টাইপ হবে আমাদের। হ্যাঁ, কিছু কিছু গোটা থাকবে, কিছু কিছু স্ম্যাশ হয়ে যাবে, এই অবস্থায় থাকবে।
এবার আঁচটা একটু বাড়িয়ে দেব, সামান্য বাড়িয়ে দেব। এবার একটু চেখে দেখা যাক কি অবস্থা, কিছু লাগবে কি না। এবং দেখা যাচ্ছে যে না, কোনো কিছু লাগবে না, তার মানে মোটামুটি সব কিছু ঠিকই আছে। এবার আবার ঢেকে দিচ্ছি, ঠিক 2 মিনিট পরে ফিরবো আমরা। ফিরে এলাম 2 মিনিট পরে। এবার দেখি আমাদের আচারটা কী অবস্থা। হ্যাঁ, আমাদের আচার হয়ে গেছে, চাটনিটা কমপ্লিট। আমাদের আচারটা এখন নামিয়ে ফেলবো। তবে নামিয়ে ফেলার আগে এখানে আমরা গুঁড়ো করে রাখা 5 ফোড়ন দিয়ে দেব 1 চা চামচের পরিমাণে। এতে করে গুঁড়ো করে দেওয়ার একটা কারণ হচ্ছে এতে ফ্লেভারটা খুব ভালো মতো বের হয়, আর গুঁড়ো না করে দিলে যে দানাটা থাকে পাঁচফোড়নের সেটা দাঁতের নিচে পড়লে কিছুটা অড ফিল হয়, কিন্তু গুঁড়ো করলে আর সেটা থাকে না, কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর করে আচারের মধ্যে মিশে যাবে। এবার নেড়ে মিক্স করে নেওয়া হচ্ছে, জাস্ট 1 মিনিটের মতো নাড়লেই হয়ে যাবে। নেড়ে চেড়ে আমরা নামিয়ে ফেলব। দর্শক, তৈরি হয়ে গেছে আমাদের অরবরইয়ের চাটনি, টক ঝাল মিষ্টি চাটনি। তো এটা চাটনি বলছি কারণ যেহেতু স্ম্যাশ করে নিয়েছি এই জন্য এটাকে চাটনি বলছি, কিন্তু আসলে হচ্ছে এটা আচার, যেটা শুরুতে বলেছিলাম। এটাকে আপনারা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারবেন, খালিও খেতে পারবেন। আপনারা খেয়ে দেখবেন, এটা অনেক মজার একটা আচার। আর এ পর্যন্তই আজকে। আপনারা অবশ্যই এটা তৈরি করবেন বাসায়, তৈরি করে আমাদেরকে জানাবেন কেমন হলো, কেমন রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে কিনা। আর অবশ্যই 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 আমাদের আনায়াস কুকিং স্টুডিওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন, যেন নেক্সট টাইম যে কোনো রেসিপি নিয়ে আমরা যখন আপনাদের মাঝে ফিরে আসব আপনারা যেন সেটা নোটিফিকেশন পান এবং আমাদের কোনো রেসিপি যেন আপনাদের মিস হয়ে না যায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।